নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আট কাটা জায়গার ওপর দুটো বেডরুম সহ অল কাজ কমপ্লিট সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। লোকেশানটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন। এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে বাড়িটিতে গিয়ে বাড়িটি ভালো করে দেখিয়ে দিই। তো চলুন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর ওই হচ্ছে মেইন রোড, মেইন রোড থেকে সোজা চলে এসেছি আমি এই দিকে। আর এখান থেকে একদম সোজা রাস্তা চলে গেছে বাড়িতে। আপনাদেরকে এবারে গিয়ে বাড়িটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। ওই যে বাইকটি দেখতে পাচ্ছেন, ওখান থেকে সোজা রাস্তা একদম মেইন রোডে চলে গেছে। আর ওখান থেকে আমি একদম হেঁটে চলে এসেছি। আর এই হলো বাড়িটি বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন। আর এই বাড়িটিতে নানা রকমের ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। তো সীমানাটা একটু দেখে নিন, একদম এখান থেকে এই দিকে চলে গেছে জমির সীমানা। আর এই দেখুন ফলের গাছগুলো বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু দেখে নিন। আর দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সুপারি গাছ লাগানো রয়েছে সীমানা বরাবর। আর এই দেখুন জামরুল গাছ, আরও অনেক ফলের গাছ এই জমিটিতে ভর্তি রয়েছে। আর এপাশে দেখুন একটি বড় জাম গাছও রয়েছে। আর ওখান থেকে একদম জমির সীমানা চলে এসেছে এই অবধি। আর এখান থেকে একদম সোজা জমির সীমানা পুকুরের ওপারে চলে গেছে। আর একটি পুকুরও রয়েছে, আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখানে অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই আটকাটা জমির ওপর বাগান বাড়িটি নিয়ে এসেছি। বাড়িটিতে আপনারা অল কাজ পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন অনেক ফলের গাছ রয়েছে, আপনাদেরকে ভিতরে গিয়ে ভেতর থেকেও দেখিয়ে দিই। আর ইলেকট্রিকের পোস্ট একদম বাড়ির সামনেই রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না। আর এখান থেকে জমির সীমানা এই দিকে চলে গেছে, আপনাদেরকে আমি গিয়ে ভালো করে সীমানাটা আগে দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন অনেক ফলের গাছ রয়েছে, পেয়ারা গাছ, জাম গাছ, জামরুল গাছ, আম গাছও রয়েছে বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দেবো। লেবু গাছও রয়েছে। আর এইদিকে সীমানা এই অবধি চলে এসছে। আর এখান থেকে একদম সোজা চলে গেছে জমির সীমানা পুকুরের ওপার পর্যন্ত। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই সুন্দর বাগান বাড়িটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে ভালো করে একটু দেখিয়ে দিই। আর তার সাথে আপনারা ফলের গাছগুলো একটু দেখে নিন বন্ধুরা। সুন্দর একটি বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এপাশে দেখুন বাড়ির একদম সামনে তুলসী মন্দির করা রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। এই বাড়িটির ভেতরে আপনারা বাথরুম, কিচেন, দুটো বেডরুম অল কমপ্লিট পেয়ে যাবেন। আর এই দেখুন বাড়িটিতে টিউবওয়েলও বসানো রয়েছে, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই হলো পুকুরটা বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর এই পুকুর পাড় বরাবর আপনারা জমির সীমানাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাছ লাগানো রয়েছে, তো আপনাদের সীমানা নিয়ে এই জমিটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই, এই বাড়িটিতে একটি কুল গাছ লাগানো রয়েছে এবং কুল গাছে কুলও হয়েছে। তো বুঝতেই পারছেন ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন এবং ফলও হয়। আর পাশেই রয়েছে আম গাছ। আর এই বাড়িটি আপনাদের এখন খুলে দেখাতে পারছি না, কারণ মালিক বাড়িতে নেই। তবে আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে ঢুকে ভালো করে দেখানো হবে, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদের যাদের গাছ ভর্তি সুন্দর একটি বাগান বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। তো বন্ধুরা আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে এবারে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আট কাঠা। আর এই আট কাঠা জমির ওপর দুটো বেডরুম সহ অল কাজ কমপ্লিট এই বাগান বাড়িটির দাম মাত্র সাড়ে চোদ্দো লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম দামের মধ্যে সুন্দর একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।